আশা করি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আপনাদের একটি ওয়ার্ডরোব নিয়ে কথা বলবো, যে ওয়ার্ডরোবটি আমার পাশে দেখতে পাচ্ছেন। আশা করি প্রত্যেকটা বাসার জন্য আপনাদের ওয়ার্ডরোব প্রয়োজন, কারণ এই কারণেই প্রয়োজন, আমাদের দৈনিক যে কাপড় চোপড়গুলো আমরা গায়ে দেই এবং রাখি, তার জন্য হচ্ছে একটা ওয়ার্ডরোব বাসায় থাকলে বেস্ট বেস্ট কোয়ালিটি। আপনি কাপড় চোপড় রাখলেন এবং কি বের করে আপনি পরলেন, এটা কিন্তু কি রাফ ইউজ করতে পারবেন এই ওয়ার্ডরোবটা। আমি আশা করি আপনাদের সবার ঘরের জন্য একটা ওয়ার্ডরোব বেস্ট হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা স্টিল ওয়ার্ডরোব ব্যবহার করুন ঘরের জন্য। তো এই স্টিল ওয়ার্ডরোবটি অর্ডার করেছেন আমাদের উত্তরা থেকে, ঢাকা উত্তরা থেকে। আমরা কিন্তু সারা বাংলাদেশই সেল করি, শুধু আমরা ঢাকা সিটি না, আমরা অল বাংলাদেশ নিয়ে কাজ করি আশা করি। তো আপনি যদি অর্ডার করেন, আপনার বাসা যেখানে হোক না কেন আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আপনার বাসায় পৌঁছে দিব। তো এই স্টিল ওয়ার্ডরোবটির ওজন হচ্ছে একশো দশ কেজি ওজন। এটা জাপানি ম্যাট স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। এই ওয়ার্ডরোবটি বিশ গেজ বাইশ গেজ স্টিল দিয়ে কিন্তু এই স্টিল ওয়ার্ডরোবটি তৈরি করা হয়েছে। তো স্টিল ওয়ার্ডরোবটির উচ্চতা হচ্ছে আপনার পাঁচ ফুট, আর এই চড়াতে হচ্ছে আপনার পাঁচ ফিট, চড়াতে পাঁচ ফিট আর খাড়াতে হচ্ছে পাঁচ ফিট, আর গভীরতা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি, ঠিক আছে। আর কালারটা হচ্ছে বডি কালারটা হচ্ছে আপনার সাদা কালার, আর দরজার কালারটা হচ্ছে আপনার স্মোক গ্রে কালার, ঠিক আছে। পিছন থেকে দেখো কালার সমস্যা নাই, স্মোক গ্রে কালার। আর স্টিলের ওয়ার্ডরোবটি হচ্ছে এখানে হচ্ছে আপনার চারটা ডয়ার দিয়েছি, আর এই দরজার উপর একটা ছোট ডয়ার দিয়েছি, আর এখানে একটা পাল্লা দিয়েছি, ঠিক আছে। এবং কাছে একটু কাছে আসো, কাছ থেকে দেখা দাও, অরিজিনালি ফরডেক্স কোম্পানি তালা, এসএস এর হ্যান্ডেল, এগুলো সবই বাইরের উন্নত মানের, যেমন কাস্টমার চেয়েছে আমরা ওভাবে কাস্টমারকে দিয়েছি। এবং এই দেখেন, এই যে আলমারি কি সরি পাল্লার যেই হ্যান্ডেলটা ইউজ করেছি আমরা, এটাও কিন্তু আপনার বাইরের কোম্পানির হ্যান্ডেল, ঠিক আছে। দেখেন এটার ভিতরে আমরা কি ডিজাইন করেছি, সুন্দর ডিজাইন করেছি। আপনার উপরে নিচে দুটি তাক দিয়েছি, এই দুটি তাকের ভিতরে আপনি লেপ, তোষক, কম্বল কিন্তু অনেক কিছু রাখতে পারবেন এখানে ভাঁজ করে। এবং এই যে দরজাটা তালা মারার জন্য পিতলের চাবি দিয়েছি উন্নত মানের, ঠিক আছে, পিতলের চাবি। ভিতরের ডিজাইনটা একটু ভালো করে দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এবং এরকম একটা স্টিল ওয়ার্ডরোব থাকলে আপনার বাসায় যত কাগজ কাপড় চোপড় আছে সব কিন্তু কিন্তু আপনি গুছিয়ে রাখতে পারবেন এই স্টিল ওয়ার্ডরোবটিতে। এবং উপরের ড্রয়ারটি দেখেন খুবই বড়, উপরের ড্রয়ারে আপনি কাগজপাতি বলেন টাকা পয়সা রাখতে পারবেন উপরের ড্রয়ারটার ভিতরে, হ্যাঁ জরুরি কাগজপাতি রাখতে পারবেন এটার ভিতরে। এবং আমি দেখাবো এই ড্রয়ার গুলা কতটা বড়, অনেক বড় বড় ড্রয়ার, আপনি অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। একটা ড্রয়ারে আপনি ত্রিশ থেকে চল্লিশ কেজি লোড নিতে পারবে, কারণ এটার ওই ক্ষমতাটা আছে। এই জন্যই বলতেছে ওই ক্ষমতাটা কি জন্য আছে, কারণ এই যে চ্যানেল গুলো আছে, এই চ্যানেল গুলো কিন্তু অনেক মোটা মোটা চ্যানেল। এই মোটার কারণে, হেভির কারণে আপনার এই ড্রয়ারে যতগুলা লোড নিবে সেই লোড গুলো চ্যানেলে রাখবে। এবং দেখেন ড্রয়ার গুলো কত বড় বড় ড্রয়ার, আর এক একটা ড্রয়ারের ওজন, ঠিক আছে, বিশাল। মানে যেমন স্টিলের ওয়ার্ডরোবটি তেমন হচ্ছে এই ওয়ার্ডরোবটির কোয়ালিটি এবং মাল। তো দেখেন ড্রয়ার গুলার সাইজ গুলো আমি দেখাচ্ছি, বিশাল বড় বড় ড্রয়ার। এবং এই ড্রয়ার গুলাতে আমি আশা করি অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। এবং দেখেন খুবই বড় বড় ড্রয়ার, ঠিক আছে? আর প্রত্যেকটা তালাই কিন্তু ফরেস্ট তালা, এগুলা কিন্তু আপনার বাইরের কোম্পানি, বাংলাদেশি কোম্পানি না। আপনারা অনেকে জানেন, যারা তালা সম্বন্ধে বুঝেন, এগুলা কিন্তু আমাদের বাইরে থেকে তালাগুলো ইনপুট করে বাংলাদেশে আনতে হয়, এগুলো কোনো ইনপুট করা তালা, ঠিক আছে? তো এই যে উপরের ড্রয়ারটি এখন দেখাবো, উপরেরটা ড্রয়ারটা দেখাও, বিশাল বড় বড় ড্রয়ার, ঠিক আছে? আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। যেমন কালার, এমন ফিনিশিং এবং স্টিলের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং এই স্টিল ওয়ার্ডরোবটি অর্ডারই, তো আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন কাদের স্টিল ফার্নিচার থেকে। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন, করে আপনি একটি স্টিল ওয়ার্ডরোব অর্ডার করলে আপনি আমরা আপনার বাসায় পৌঁছে দিব, ক্যাশ অন ডেলিভারি। আপনার প্রথম এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলেন, বাদ বাকি পুরো টাকা আপনার বাসায় যখন আমরা নিয়ে আসবো আপনি দেখে টাকা দিবেন ইনশাল্লাহ। তো আমাদের পাশে আরেকটা কালার আছে, কালারটা একটু দেখিয়ে দাও ভাই, একটু পিছ থেকে দেখিয়ে দাও। এই কালারটা দেখেন, দুইটা কালার আছে, ঠিক আছে? দুটো মাল কিন্তু একই কাস্টমারের অর্ডার দিয়েছে, ঠিক আছে? একজন একটা হলো বড় ভাই, একটা হলো ছোট ভাই, দুইটা এক ফ্যামিলিতে দুইটা অর্ডার অর্ডার করেছে। আশা করি আজকে এই পর্যন্ত ভিডিও, দেখা হবে আরো কোনো একটি স্টিলের ফার্নিচারের ভিডিওতে। আল্লাহ হাফেজ।